কিন্তু আজকে নিতে হ্যাঁ
কেউ একসাথে চার জোড়া কবুতর নিলে এই কবুতরটা ফ্রি দিয়ে তুমি, ছয় জোড়া কবুতর একসাথে নিলে এই জোড়াটা ফ্রি পাবে। পাকিস্তানি বাচ্চা, আর আজকে এই ধামাকা দিয়ে দিব। রানিং যেটি আছে ওটির লগে বাচ্চা প্লাস ডিম।
ডিমও আছে দর্শক, সাথে লোটনের বাচ্চাও কিন্তু আছে।
হুম মিলি।
মিলি পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, দুইটা দুইটা চারটা ট্যাগ লাগানো আছে, সাথে দুইটা বাচ্চাও আছে। ময়না ঝাঁক, আবার আছে বাচ্চা, বাচ্চা একদম সাদা ঠোঁট হইছে।
হ্যাঁ হুম পাকিস্তানি।
পাকিস্তানি কাসুরি টেডি কবুতর দর্শক, এই দুটো হচ্ছে একটা জোড়া, সাথে দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা নাইমা গেছে, তার মানে ডিম দিব, খাতাও বিক্রি হবে। ঝটপট অর্ডার দেন, ঈদের আগে কুরিয়ার বন্ধ হয়ে যাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি ভাই,
আগে গত ভিডিওর সেল এবং খাবার মোটামুটি কেমন গেছে?
সব ক্লিয়ার
সব ক্লিয়ার, সব ডেলিভারি শেষ?
শেষ। আর আজকে যারা চার জোড়া কবুতর নিবে তাদের জন্য এক জোড়া ডেনিশের বাচ্চা ফ্রি, আর যারা ছয় জোড়া নিবে তাদের জন্য মুসলদমের ডিম সহ। যারা ডিম নিয়ে বিভ্রান্ত করেন বা ডিম নিয়ে টেনশন করেন তাদের কোনো টেনশন নাই, টেনশন ফ্রি। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা।
যেখানেই নেন
কোনো ওয়ে নাই, কোনোই নেই, মাগের যা করেন কালকের ভিতরেই আপনারা করে ফেলবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আমি চাই মুক্ত।
ডেলিভারি হয়ে যাক, আপনার শখের জিনিস আপনার কাছে পৌঁছে যাক।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার ভিতরে।
আচ্ছা, আজকে কিন্তু দর্শক খাবারও আছে, আমি খাবারটা একটু দেখাতে চাই। এখানে হচ্ছে গমবিহীন খাবার, যেটা ইসমাইল ভাই প্রতিনিয়ত আপনাদের কাছে দিয়ে থাকে। এবং আজকে যে গতকালকে যে খাবারগুলো বা গত ভিডিওতে যে খাবারগুলো অর্ডার দিয়েছিলেন ওইগুলো আলহামদুলিল্লাহ সব ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে।
ভাই আমার কাছে পঞ্চাশ টাকা কেজি খাবার আছে, পঁয়ষট্টি টাকা খাবার আছে, আশি টাকা খাবার আছে, আশি।
এটা যেন কত করে কেজি ভাই? আশি টাকা কেজি, আশি টাকা কেজি গমবিহীন খাবার দর্শক।
হুম আবার আপনি গিরিট নিবেন বস্তা, পঞ্চাশ কেজি বস্তা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক বস্তা।
এক বস্তা পঞ্চাশ প্যাকেট থাকবে, প্যাকেট প্যাকেট করা থাকে কেজি হিসাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ভাই?
মোবাইল নাম্বারটা আগেরটাই থাকবে, zero one eight
Zero one eight one four six nine eight double zero seven.
six nine eight double zero seven, imo WhatsApp. আশা করি আপনাদের পছন্দ হবে আমার অফারটা। আমার হাতে সবসময় ব্রেসলেট থাকে, আজকের ঘড়ি আর ব্রেসলেট দুটো কেন বলেন তো আলামিন ভাই? আমি বললাম না আপনি বলবেন?
আমি কি বলবো, আপনি বলেন
আজকে আলামিন ভাই গিফট করছে, তার পাশে থাকার জন্য বা তার পাশে আমি আসি, সে আমার পাশে আসে, ঈদ উপলক্ষে আলামিন ভাই গিফট করছে এই ঘড়িটা।
ভাই। আমি গিফট করি নাই, আমার ভালো লাগছে, মন চাইছে আপনাকে একটা জিনিস দিতে, এতটুকু। এটা হচ্ছে
বিশ্বাস করেন গিফট করছে, আবার গিফট করেন না মানে ফাইজলামি করেন
আপনি তো পেঁচ লাগাই দিয়েছেন, ডাইনে ভাবে যারা ছয় বারো তেরো জন আছে এরা তো।
ভাই, বিশ্বাস করেন আমার, আমি মিথ্যা তো বলি না। এই মাত্র কিনা নিয়ে আসছে আলামিন ভাই। ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন।
তবে দর্শক একটা কথা বলতে চাই, আসলে ইসমাইল ভাইকে আপনারা অন্যরা কে কিভাবে চিনেন জানেন আমি জানি না, তবে আমার কাছে পার্সোনালি এই ব্যক্তিটাকে বা এই বাকবাকুম পায়রা ইউটিউব চ্যানেলে ফেসবুক ফেসবুক পেজে যারা আছে সবাই খুবই ভালো মানুষ, সৎ মানুষ, অনেস্ট মানুষ এবং সবাই স্থানীয় বাসিন্দা। আমি দেখে শুনে বুঝে বিভিন্ন মানুষের ভিডিও করে থাকি যাতে আপনাদের কোনোভাবে কোনো প্রকার ক্ষতি না হয়। ঠিক তেমন ইসমাইল ভাই একজন, হয়তোবা ইসমাইল ভাইয়ের কথা লাউড হয় আপনাদের কাছে, যে মনে হতে পারে সে হয়তো অনেক অ্যাগ্রেসিভ, আসলে বিষয়টা এরকম না, সে মানুষটা অনেক এমনই এর এরকমই, কিন্তু উনি অনেক ভালো মানুষ আসলে।
ছোটকাল ছোটকাল থেকে গলায়। আর জান আরেকটা কথা বলে দিই, কেউ আসুক বা না আসুক, আসলে এই দাম আর ওই নিলে ওই দাম, ওটা না আসলেও যেটা না না আসলেও ওইটা। যান
দেখছেন, বলছি না উনারে খালি একটা ভাঁজ দিতে পারলে হয়েছে, সে কিন্তু ভাঁজ হয়ে যায়।
যান যান দিয়ে দিছি যান।
ঠিক আছে, চলেন ঝাঁপায় পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, পাকিস্তানি বাচ্চা প্রথমেই
জি ভাই, জি প্রথমে পাকিস্তানি বাচ্চা, আর আজকে ঈদ ধামাকা দিয়ে দিব।
আজকে ঈদের ধামাকা দিয়ে দিবেন?
হ্যাঁ আজকে লাস্ট শিডিউল আমার,
ঈদের আগে তার কোনো ভিডিও টিডিও দিবেন না মনে হয়,
আলাইন মেয়েতে আইব না,
আর কোনো সুযোগ নাই দর্শক। ঈদের আগে কাসুরি টেডি একটা, কাসুরি না এটা ডাবলা, ডাবলার বেবি দর্শক দেখেন পাকিস্তানি,
এটা বলো কাঁচলা কাচুরি বেবি না।
এটা হচ্ছে ডাবলার বেবি।
হুম
দেখেন ঠোঁটটা দেখেন কি চিকন মাশাল্লাহ। এই যে দেখেন, এই চিচি বাচ্চা, একেবারে এই চিচি বাচ্চা দর্শক।
হ্যাঁ
এই যে ঠোঁটটা কি চিকন দেখেন, পাকিস্তানি ডাবলার বেবি, একদম জোড়া বেবি।
জি
স্ট্যান্ডিং দেখছেন মাশাল্লাহ কি সুন্দর। কত চান এই ডাবলার বেবিগুলো আজকে?
ভাই মাত্র আজকে মুখ বলা দাম, যে আয়া নিব তার জন্য এক দাম, আর যে আইব না তার জন্য আরেক দাম।
হুম, মুখ বলা দাম বলতে? হুম, আচ্ছা কোনটা কি বলেন?
আয়া নিলে বারোশো, আয়া না নিলে পনেরোশো।
আচ্ছা, মানে ডেলিভারি করে দিলে পনেরোশো, আর বাসায় এসে নিলে মাত্র মাত্র বারোশো।
হ্যাঁ বারোশো। হুম
পাকিস্তানি ডাবল আর বেবি, জাস্ট স্ট্যান্ডিং দেখছেন। ইসমাইল ভাইয়ের কিন্তু নির্দিষ্ট কোনো স্ট্যান্ড দাঁড়ানোর খাঁচা নাই, ভিডিওর খাঁচা নাই, সে যেভাবে খাঁচা কবুতর রাখে দেখেন এইভাবেই কিন্তু আপনাদের জন্য ভিডিও করতেছে। মাত্র আইসা নিলে, আর ডেলিভারি করলে পনেরোশো,
বারোশো আইসা নিলে পনেরোশো ডেলিভারি চার্জ দিতে হইব, বেলাস বিকাশ খরচ দিতে হবে।
সাথে কবুতরের দাম পনেরোশো দিতে হবে।
হ্যাঁ ভাই ডিম দিয়ে দিব ভাই।
বড় ভাই ডিম দিয়ে দিব।
হ্যাঁ বাচ্চা হাড়িতে নেমে গেছে।
হাড়ি থেকে নেমে গেছে দর্শক লোটনের বেবি বাবা মা সহকারে আজকে, আজকে লোটন বাবা মা সহকারে বাচ্চা কাচ্চা সহকারে
হুম ভাই আজকে রানিং যেটি আছে ওটির লগে বাচ্চা প্লাস ডিম।
ডিমও আছে দর্শক, সাথে লোটনের বাচ্চাও কিন্তু আছে মাশাআল্লাহ।
হুম
খুবই সুন্দর একটা পেয়ার লোটন। কত চাচ্ছেন এই লোটন পেয়ারটা?
ভাই দাম করলে পঁচিশশো, আর কেউ আয়া নিলে পড়বো আঠারোশো।
হুম, আইসা নিলে আঠারোশো, বাচ্চা সহ
হ্যাঁ আর ডেলিভারি দিলে দুই হাজার টাকা।
পঁচিশশো, দুই হাজার, সাথে ডেলিভারি চার্জও অ্যাড হবে।
হুম হ্যাঁ বিকাশ খরচ এটা হবে।
বিকাশ খরচও দিবেন, ডেলিভারি চার্জও দিবেন, বাচ্চা সহ কবুতর পাবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা।
জি আঠারোশো টাকা।
আর আইসা নিলে পাবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। ভাইয়া মিলি পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, দুইটা দুইটা চারটা ট্যাগ লাগানো আছে, সাথে দুইটা বাচ্চাও আছে, একেবারে বাচ্চা কাচ্চা সহকারে আজকে সব দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইয়া মিলি হ্যাঁ আছে। হ্যাঁ
ডিম দিবে কবে আবার?
রিসেন্ট দিয়ে দিবে ভাই, বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ বাচ্চা বড় হয়ে গেছে। দেখেন বাচ্চার সাইজ দেখছেন, দুইটাই কিন্তু একদম সেম সাইজের বাচ্চা এবং কবুতরগুলো কিন্তু একদম আচ্ছা একদম সেম টু সেম কালারের।
জি, যে পালছে সে খুব যত্ন নিয়ে পালছে
কত চাচ্ছেন এই বাচ্চা কাচ্চা সহকারে মিলিয়ে বাচ্চাগুলা?
ভাই। আইসা নিলে দুই হাজার আর ডেলিভারি দিলে পঁচিশশো।
আচ্ছা পঁচিশশো বাচ্চা সহ, বাচ্চা সহ পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই কবুতর ভাই আমি ইচ্ছা করলে পঁচিশশো টাকা গত ভিডিওতে বিচতে লাইতে পারতাম।
আচ্ছা
আমি আমি রাখছি একটা ধামাকা দেওয়ার জন্য।
আচ্ছা দর্শক মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ যদি আইসা নেন, আর ডেলিভারি যদি নেন পঁচিশশো টাকা লাগবে, সাথে ডেলিভারি চার্জও কিন্তু লাগবে।
হুম
বড় ভাই ময়না ঝাঁক, আবার আছে বাচ্চা, বাচ্চা একদম সাদা ঠোঁট হইছে, বাবা মাও কি সাদা ঠোঁট?
হ্যাঁ ভাই, হ্যাঁ হুম হুম হুম
একদম সাদা ঠোঁটের ময়না ঝাঁক, বিগ সাইজের একটা পেয়ার বাচ্চা সহ। দর্শক একদম কুচকুচে কালো।
হ্যাঁ ডিম দিয়ে দিব,
নর কোনটা মাদি কোনটা ভাই জায়গায়?
ওই জন্য আরে ডাকে।
এই যে নর ডাকতেছে দর্শক, আর এ হচ্ছে মাদি। বাচ্চার যে সাইজ হয়েছে ডিম দেওয়ার সময়ও হয়ে গেছে, আমরা একটু আবার দেখবো। ওই যে ছুটে গেছে,
আরে
খুব কষ্ট করে ধরলাম দর্শক, আসলে ছুটে গেছিল, খুব উৎপাত করছে। দেখেন মাদির স্ট্যান্ডিং দেখছেন, খুব সুন্দর তো মাশাআল্লাহ।
হুম কেউ কইব না ভাই, কেউ কইব না, এটা মনে থাকে এটা পাকিস্তানি
ময়না ঝাঁক আজকে পাবো বাচ্চা সহ পাকিস্তানি। কত চাচ্ছেন এই বাচ্চা সহ ময়না ঝাঁক আজকে?
ভাই। আইসে নিলে পনেরোশো আর ডেলিভারি দিলে দুই হাজার।
আইসা নিলে পনেরোশো, ডেলিভারি দিলে দুই হাজার, সাথে ডেলিভারি খরচ দিতে হবে, বিকাশ খরচ দিতে হবে।
হুম হুম বিকাশ খরচও দিতে হবে
বাচ্চাটা সমগ্র বাংলাদেশ দিয়ে দিবেন তো
অবশ্যই, বাচ্চা কার্টুন আলাদা
ভাই? আজকে তো খালি বাচ্চা আর বাচ্চা,
ভাই, সাথে ডিমও আছে, সমস্যা এই এই এটাও ডিম দিয়ে দিব
সাথে ডিমও কিন্তু আছে। এটা কি? এটাও ডিম দিয়ে দিবে দর্শক। এটা কি কবুতর?
পাকিস্তানি।
পাকিস্তানি কাসুরি টেডি কবুতর।
হ্যাঁ
দর্শক এই দুটো হচ্ছে একটা জোড়া, সাথে দুইটা বাচ্চা আছে।
বাচ্চা নাইমা গেছে, তার মানে ডিম দিব
বাচ্চা যেহেতু নেমে গেছে, এই যে দেখেন বাচ্চার সাইজ দেখেন, দুইটা বাচ্চা একদম সেম সাইজের। আবার বাবা মা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই বাচ্চা কাচ্চা সহকারে আপনারা পাবেন। আইসা নিলে কত, ডেলিভারি দিলে কত?
ভাই। আইসে নিলে পঁচিশশো টাকা বাচ্চা সহ, জি।
আচ্ছা বাচ্চা সহ কাসুরি টেডি
আর ডেলিভারি নিলে পড়বো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, আর আইসা নিলে পঁচিশশো টাকা।
জি জি জি
দুইটা বাচ্চা পাবে সাথে, আর বিকাশ খরচ তো লাগবে না আইসা নিলে।
কিচ্ছু লাগবে না, খালি দুইশো টাকা অ্যাডভান্স করবো আর বাকিটা আইসে দিবে।
আর যদি আপনি ওই পাঠায় আইসা দিবেন দর্শক, মাত্র পঁচিশশো টাকা হলে কাসুরি টেডি দুইটা বাচ্চা সহ পাবেন। এটা যদি আপনি আইসা নেন, আর যদি ডেলিভারি নেন তাহলে পড়বে পঁয়ত্রিশশো টাকা। ভাইয়া ড্যানিশ, ড্যানিশ দর্শক দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ, আমি তো ধরতে পারতেছি না ভাই, বাচ্চা তো।
না ভাইয়া, জি এক পর বা জিরো পর।
এক পর বা জিরো পর, একদম লাল গিয়ারের, হলুদ পশম তো ঝরে নাই, জিরো পরের।
হুম
দেখেন হলুদ পশমও কিন্তু এখনো ঝরে নাই মাশাআল্লাহ। দেখেন ঠোঁটটা পর্যন্ত একদম টকটকা লাল। কোয়ালিটি দেখছেন কবুতরগুলার মাশাআল্লাহ।
ভাই, এটা আইসে নিল পনেরোশো, ডেলিভারি দিল পনেরোশো।
যেভাবে নেন পনেরোশো, দেখা নিবেন বাইসা নিবেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা হলে দর্শক ব্ল্যাক ডেনিশের এই বেবি দুইটা কিন্তু আজকে নিতে পারে।
হ্যাঁ, হুম। আর কেউ একসাথে চার জোড়া কবুতর নিলে এই কবুতরটা ফ্রি দিয়ে তুমি।
হ্যাঁ, চার জোড়া কবুতর যারা নিবে ব্ল্যাক ডেনিশ কবুতরটা একেবারে ফ্রি পাবে, একদম জোড়া ধরে দিয়ে দিবেন, একদম ডেলিভারি চা কি কবুতর ফ্রি, চার জোড়া কবুতর নিলে।
জি জি, কবুতর ফ্রি ডেলিভারি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, গত ভিডিওতে দেখছিলাম ডিম পারে নাই, এই ভিডিওতে দেখলাম ডিম দিয়ে দিছে, একটা পারছে দর্শক, আরেকটা কি পারবে?
হ্যাঁ পারবে।
আরেকটা পারবে। কালো মুসালদম দর্শক, বারোটা লেজ বারোটাই সাদা আছে মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ, চড়া চোখের, চড়া চোখের হাই ফ্লায়ার কবুতর।
জি
যারা উড়ানোর জন্য কবুতর খুঁজছেন এই কালো মুসালদম জোড়াটা আজকে নিতে পারেন। এই ডিমটা কি কোনোভাবে দেয়া পসিবল?
পসিবল।
পসিবল সমগ্র বাংলাদেশেই না?
জি
বিগ সাইজের একটা কালো মুসালদম, যারা কালারিং কবুতর উড়ানোর জন্য খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। কত টাকা চাচ্ছেন আজকে?
ভাই, এটার দাম পড়বো দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম বলে দেন না।
আর ছয় জোড়া কবুতর একসাথে নিলে এই জোড়াটা ফ্রি পাবে।
ছয় জোড়া কবুতর, আপনি আবার দর্শক এটা ফ্রি হিসাবে ভাইবেন না যে এইটা সহকারে ফ্রি ধইরা আপনি ছয় জোড়া নিবেন, এরকম না। ছয় জোড়া কবুতর টাকা দিয়ে যে নিবেন এই জোড়াটা একেবারে ফ্রি।
চার জোড়া নিলে এক জোড়া ফ্রি।
চার জোড়া কিনবেন ড্যানিশ জোড়া ফ্রি পাবেন, আর হচ্ছে ছয় জোড়া কিনবেন মুসালদম জোড়াটা ফ্রি পাবেন।
জি ভাইয়া, খাঁচাও বিক্রি হবে।
খাঁচা বিক্রি হবে?
হ্যাঁ,
কয় খোপের খাঁচা আছে এখানে?
চার খোপের, মাত্র এক সপ্তাহ ইউজ, এক সপ্তাহ না, সাত দিনও না, চার দিন ইউজ, মাত্র দুই হাজার টাকা।
চার। আচ্ছা
চার খুব দুই হাজার, চার খুব দুই হাজার, চার খুব দুই হাজার,
আচ্ছা, এখানে সাইজ কত আছে?
আঠারো চব্বিশ তেরো হাইট।
মাত্র চার দিন ইউজ হয়েছে দর্শক, দেখেন আঠারো চব্বিশ সাইজের খাঁচা, চার খোপের খাঁচা, একদম ব্র্যান্ড নিউ, মাত্র দুই হাজার টাকা। এখানে আছে আপনার এক এক একটা খাঁচা, দুইটা খাঁচা, তিনটা খাঁচা, তিনোটাই চার খোপের খাঁচা।
হ্যাঁ, আর একসাথে নিলে, একসাথে নিলে দাম আসে ছয় হাজার, পাঁচ হাজার টাকা।
হুম, একসাথে তিনটা খাঁচা একসাথে যারা নিবেন দাম পড়বে কিন্তু একদম পাঁচ হাজার টাকা দাম পড়ছে।
হ্যাঁ, আর সারা বাংলাদেশে আমরা সদর ছাড়া ডেলিভারি দিই না, সদরের ডেলিভারি চার্জ আসবে পাঁচশো টাকা পার খাঁচা।
আচ্ছা দর্শক, আপনার প্রতি খাঁচায়
চারতলা পাঁচশো টাকা, চারতলা পাঁচশো, মানে তিনটা খাঁচা নিতে হলে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ আসবে।
এটা দর্শক, এটা কিন্তু ডেলিভারি চার্জটা অনেকে মনে করতে পারেন যে ভাই বেশি হয়ে যায়, আসলে কি এটা তো ইসমাইল ভাইয়ের হাতে না, এটা হচ্ছে এটা কুরিয়ার সার্ভিসে দিতে স্লিপেই লেখা থাকবে, স্লিপে আপনি
এটা আমার কিছু না, এটা স্লিপে লেখা থাকবে। আমি আমি তিনটা খাঁচা ছয় হাজার টাকা আসে, ওই জায়গায় আমি পাঁচ হাজার টাকা বলেছি, আপনার বাকি থাকলো কি পাঁচশো টাকা, বাংলা হিসাব।
হুম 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 রাইট।
আর কেউ খাবার নিলে, কেউ খাবার নিলে নিতে পারবেন আশি টাকা কেজি গম ছাড়া, আর গম সহ যেটা ওটা পঁয়ষট্টি টাকা।
এই যে দর্শক দেখেন,
ঝটপট অর্ডার দেন, ঈদের আগে কুরিয়ার বন্ধ হয়ে যাবো, তাড়াতাড়ি অর্ডার দিন।
যারা ইতিমধ্যে অর্ডার করেছিলেন সবরটা আজকে ডেলিভারি হয়ে গেছে, আর যারা এখন ডেলিভারি দিবেন আজকের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম,
যাদের দরকার খাবার, এই যে দেখেন একদম ঝরঝরা খাবার, কোনো রকম ধুলাবালি নাই, মাত্র কত?
আশি টাকা।
আশি টাকা কেজি গম ছাড়া।
এই দেখেন, এই লোক এই লোক দুই বস্তা নিছে, গতকাল ডেলিভারি দিয়ে দিছি। এই লোক কুরিয়ার মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিছে, এজার মাধ্যমে নিতে পারবেন। তারপর আরো কুরিয়ার আছে, মানে কুরিয়ার খাবার নিতে পারবেন, যে কোনো জেলা ডিস্ট্রিক্টে সব জায়গায় নিতে পারবেন। খাঁচাটা সদর ছাড়া আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।